ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জফরি ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন। আমার নাম হিমেল আহমেদ, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার দক্ষিণ চরটেকি গ্রামে। ভৌতিকতা পাঠানো এটা আমার তিন নম্বর গল্প। আজকে আমি যে ঘটনাটা শেয়ার করব সেটি আমার এবং আমার চাচাতো বোন এবং কাকির সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। তাহলে ঘটনাটা শেয়ার করা যাক। কিশোরগঞ্জ শহরে মেডিস্ক্যান হসপিটালে আপুকে ডাক্তার দেখাতে দেখাতে কখন যে ঘড়ির কাঁটায় দশটা চল্লিশ বেজে গিয়েছিল খেয়াল করে নিন। যখন আমি ঘড়িতে দেখলাম দশটা চল্লিশ বেজে গেছে, তখন কাকিকে বললাম, কাকি দশটা চল্লিশ বেজে গেছে, আপু ডাক্তার দেখানো শেষ হয়নি, ঘটনা কি, এত বেশি দেরি হচ্ছে কেন, পরে তো গাড়িও পাওয়া যাবে না। তখন কাকি বলল, আরে বেশি সময় লাগতো না, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে আমি কি দেখি কি করা যায়, কতক্ষণ লাগতে পারে। তখন কাকি ডাক্তারের রুমে চলে যায় এবং আপুকে নিয়ে দশটা পঞ্চান্নতে ডাক্তারের রুম থেকে বেরিয়ে আসে। তখন আমি আপুকে বললাম, তাড়াতাড়ি আসেন, রাত অনেক বেশি হয়ে গেছে, পরে কিন্তু গাড়ি পাওয়া যাবে না। আমরা হসপিটাল থেকে বের হয়ে সিএনজি স্টেশনে আসি। এখানে এসে দেখি পাকুন্দিয়া যাওয়ার কোনো সিএনজি নেই। তখন আপু বলল, হিমেল তাইলে আমরা অটো দিয়ে চলে যাই। তখন আমি বললাম, কিশোরগঞ্জ থেকে অটো দিয়ে পাকুন্দিয়া গেলে এক ঘন্টার মতো সময় লেগে যাবে, তখন সেখান থেকে এত রাতে মির্জাপুরে অটো পাওয়া যাবে না। জেফরি ভাই, পাকুন্দিয়া থেকে মির্জাপুর বাজারে গিয়ে তারপর আমাদের বাড়িতে যেতে হয়, তাই আমাদের উচিত হবে এখানে কিছু সময় অপেক্ষা করে সিএনজির জন্য। আমার কথা পাশ থেকে একজন লোক শুনে বলল, আপনারা কেন অপেক্ষা করে কোনো লাভ হইব না, এর ভালো আপনারা অটোতে চলে যান। তখন আমি বললাম, আঙ্কেল এত রাতে অটো পাওয়া যাবে? তখন ওই লোকটা বলল, আমার পরিচিত একটা অটো আছে, আপনারা যদি চান তাহলে ওই অটোগুলো ফোন দেবো, ঠিক আছে, কিন্তু এত রাতে ওইখানে গিয়া অন্যরে ধারে ভাড়া ভাড়া বাড়াইয়া দেন যেন। তখন আমি বললাম, আচ্ছা আঙ্কেল সমস্যা নেই, আপনি আপনি ফোন দেন ওনাকে। তারপর উনি ফোন দেওয়ার পর অটো আসে এবং সে অটো দিয়ে আমরা পাকুন্দিয়া চলে আসি। পাকুন্দিয়া আসার পর দেখি রাত বারোটা দশ মিনিট বেজে গেছে। এত রাতে তো কোনো গাড়ি পাওয়া যাবে না, তবুও অপেক্ষা করতে হবে, গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। বিশ মিনিট অপেক্ষা করার পর একটা সিএনজি পেলাম। সিএনজিওয়ালাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন উনি গাজীপুর যাবে, আমরা চাইলে ওনার সাথে মির্জাপুর বাইপাস পর্যন্ত যেতে পারি। মির্জাপুর বাইপাসে এসে নামার পর আমি কাকিকে বললাম, কাকি এখান থেকে মির্জাপুর বাজারে হেঁটে যেতে দশ মিনিটের মতো সময় লাগবে, তারপর মির্জাপুর গিয়েও কোনো গাড়ি পাবো না, এখন আর এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এলাকায় চলের রাস্তা রাস্তার মাটি কিন্তু খুব ভালো না, ভাঙা, তাই মির্জাপুর হেঁটেই যেতে হবে, আর তিরিশ মিনিট সময় লাগবে। আমাদের এখন উচিত হবে একটা শর্টকাট রাস্তা আছে সেটা দিয়ে যাওয়া। এখন রাত বারোটা চল্লিশ বাজে গেছে। তখন আপু বলল, এই রাস্তা দিয়ে যাওয়ার কথা বলছিস? এই রাস্তা যে কতখানি ভয়ঙ্কর এটা তো তুই জানিস না। তখন আমি বললাম, আরে কিছু হবে না, আল্লাহর নাম নিয়ে চলেন না। তখন সেই রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। তখন থেকে আমাদের সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করলো। কিছুটা রাস্তা যাওয়ার পর আপু বলল, আম্মা দেখো তো আমার মতো কোথায় যেন পানি পড়তেছে, আমি শুনতেছি। আমি আপুর মাথার উপরে ফোনের লাইটটা ধরলাম, লক্ষ্য করলাম কিছুটা রক্ত, আর সেই রক্ত মাথার উপরে বেয়ে বেয়ে শরীরে পড়ছে। আমি উপরে চেয়ে দেখলাম বট গাছ। তখন আমরা তিনজনেই অনেক অনেক বেশি ভয় পেয়ে যাই। আর আপু আর কাকি বলে উঠল, দোয়া পড়েন আর ওখান থেকে তাড়াতাড়ি চলে আসেন। এবং সেখান থেকে আমরা তাড়াতাড়ি চলে আসি। কিছু দূর আসার পর বলল যে আমার আমার কি হয়েছে, তাড়াতাড়ি দুই মিনিট হয়েছে না? তখন আমি আপুকে বললাম, এসব কি বলছো, এসব কথা বাড়িতে গিয়ে বলো, তারপর চিন্তা করেন, এখন তাড়াতাড়ি হাঁটেন, বাড়িতে যেতে হবে। কিছুক্ষণ আসার পর হিন্দুদের শ্মশানের সামনে আসলাম। তখন থেকে এক বৃদ্ধ লোক এসে বলল, আপনারা কই যেতেছেন? হ্যাঁ, এই রাস্তা তো ভালো না, কতটা খারাপ জানো না, আর এই রাস্তা দিয়ে বুড়া মানুষ যাইতেছে, হম কিভাবে সম্ভব? বলছে দেখেন না আগুন জ্বলতেছে। হ্যাঁ, উনি শুধু নিজে নিজে বক বক করে যাচ্ছিল, আমাদের কিছু বলার যেন সুযোগ দিচ্ছে না। তখন আমি ওনাদের মাঝখানে আটকে দিয়ে বললাম, চাচা আমরা কিশোরগঞ্জে গেছিলাম, গাড়ি না পার করানো দেরি হয়ে গেছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। তখন লোকটা বলল, আপনারা যদি বাঁচতে চান এখান থেকে চলে যান, জায়গাটা পারো না।
একেবারে ভালো না বললাম। আমি বললাম, চাচা আপনার কিছু করতে হবে না, আমরা যেতে পারবো। লোকটা চলে গেল। লোকটা চলে যাওয়ার পর আমরা হাঁটতে লাগলাম। হঠাৎ আপু বলে উঠল, হিমেল, আম্মা আমার না ভালো লাগছে না, আম্মা আমার পিছনে কি জানি আসতেছে। আমি তখন বললাম, আপু আসেন তো, তাড়াতাড়ি আসেন। তখন কাকি খুঁজতে এসে দেখি কাকি শ্মশানের সামনে বসে আছে মাটিতে। তখন আপু কাকিকে বলল, আম্মা তুমি তুমি এখানে এখনো বসে আছো, কিন্তু কেন? তাড়াতাড়ি আসো, অনেক রাত হয়ে গেছে। তখন কাকি কোনো উত্তর না দিয়ে শুধু তাকাতেই আছে। তখন আপু কাকিকে উঠাতে গিয়ে দেখি কাকির শরীর অনেক বেশি ভারী হয়ে গেছে। তাই আমাকে বলল, হিমেল তুইও, আমি আর পারতেছি না রে, ওরে নিয়ে পারতেছি না, তুলতে পারতেছি না। তখন আপুকে বললাম আয়াতুল কুরসি পড়তে। তখন আপু আয়াতুল কুরসি পড়লো, আমরা একসাথে আয়াতুল কুরসি পড়ছিলাম এবং কাকিকে সুস্থ করে তারপর আমরা হাঁটতে হাঁটতে মেইন রোডে চলে আসি। আজকে আমাদের রাস্তা যেন কিছুতেই শেষ হচ্ছিল না। মেইন রোড দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের সেখানে এসে পৌঁছে যায়। সেখানে রাত দশটার পর কেউ আসে না। সেখানে কিছু বছর আগে একটা ছেলে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল, আর সেই ছেলের কবরের পাশে ছিল। ছেলেটা মারা যাওয়ার পর ছয় মাস পর সে রাস্তা দিয়ে কেউ যায়নি। এই রাস্তা দিয়ে আসার পর কাকি বলল যে এই জায়গাটা কোনোভাবেই নাকি ভালো না, কিছুটা ভয়ঙ্কর কিছু আছে। তখন আমি বললাম কিছু হবে না, আপনার রাস্তার কিছুক্ষণ যাওয়ার পর আমরা তিনজন অনুভব করলাম আমাদের পেছনে পেছনে কি যেন আসছে। পিছনে তাকিয়ে দেখি কেউ নেই এবং যে গাছে ঝুলে মারা গিয়েছিল বা আত্মহত্যা করেছিল সেই গাছের কাছে আসতে দেখি সেই গাছের ডালে একটা লাশ ঝুলে আছে। লাশটা এতটাই ভয়ঙ্কর ছিল যা দেখে আমরা প্রচন্ড ভয় পেয়ে যাই, কি করে বুঝে উঠতে পারছিলাম না। লাশটার অবস্থা এমন ছিল যে জিহ্বা কপালে পেরেক দিয়ে মারা ছিল, চোখ দুটো যেন রক্ত পড়ছিল, হাত নেই, কোনো পা নেই এবং পা দুটো যেন গাড়া ছিল এবং লাশ থেকে বিশ্রী গন্ধ আসছিল। এটা দেখার পর আপু আর কাকিকে বললাম আপনারা কোনো দিক না দেখে শুধু নিচের দিকে তাকিয়ে হাঁটতে থাকেন। তখন যেন আমাদের কারো হাঁটার শক্তিটুকু নেই। চারপাশে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। আমরা দশ মিনিটের মতো হেঁটেও যেন লাশটার সামনে দিয়ে যেতে পারছি আমরা। দেখি লাশটার গলায় বড় একটা সাপ পেঁচিয়ে ধরেছে, আমাদের দিকে চেয়ে আছে এবং আমাদের ঝুলে আছে। তখন আমরা কি করে বুঝে উঠতে পারছিলাম না। আর সেখানে এসব দেখে দুই থেকে তিন ঘন্টার সময় নষ্ট হয়ে যায়। লাশটা থেকে নেমে সাপটা যখন আমাদের পাশে আসে ছোবল দেওয়ার জন্য, তখন আমরা আল্লাহর নাম ডাকতে থাকি, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, তুমি ছাড়া আর কেউ নেই। তখন শুনি ফজরের আজান দিচ্ছে। এরপর সবকিছু ঠিক হয়ে যায়। জেসু ভাই, এই ঘটনাটা ছয় থেকে সাত মাস আগে ঘটেছে। এই ঘটনাটা এখনো মনে পড়লে গা শিউরে ওঠে। এই ঘটনার পর রাতে ওই রাস্তা দিয়ে কখনো চলাচল করিনি। যে সময় এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।